আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি ট্রেডিশনাল যে শালগুলো রয়েছে সেগুলোর কালেকশন নিয়ে চলে আসছি। এখানে আপনাদেরকে আমরা দুইটা ডিজাইন দেখাবো যেগুলো সবচেয়ে বড় সাইজ, তাই না?
জি, সবচেয়ে বড় সাইজ,
সবচেয়ে বড় সাইজটা দেখাবো, আর বাকি ডিজাইনগুলো দেখাবো হচ্ছে মিডিয়াম বা স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলে, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড সাইজ,
আর এগুলো যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ নিউ সোনালী পার একটা হোলসেল শপ, ঠিক আছে? তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াইন কালার, খুবই সুন্দর।
খুব বিগ সাইজের,
আমি একটা আগে একটু ডিটেলসে দেখাই, দেখেন কত বড় লম্বা, এবং এগুলো লম্বা চড়া দুই দিকেই বড়, তাই না?
দুই দিকে
দুই দিকেই বড়, এবং এটা কিন্তু অল ওভার শালে একটা স্টোন ওয়ার্ক থাকবে। বাকি কালারগুলো আমরা এক এক করে দেখাচ্ছি। দেখেন এটা ওয়াইন কালার ছিল, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা।
আমরা এইভাবেই দেখিয়ে দিই।
এই যে এইভাবে দেখিয়ে দিই আপনার বুঝতে সুবিধা হবে। একটু কালার গ্যাপ রেখো, হ্যাঁ। নেক্সট কালারটা আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই ব্ল্যাক কালার। আর এই কাশ্মীরি শালে ব্ল্যাকের যে কি পরিমাণ ডিমান্ড, এটা আসলে আমার চেয়ে ভালো আপনারা জানেন, ঠিক আছে? ব্ল্যাক আপনাদের খুবই পছন্দ, স্পেশালি কাশ্মীরি শালে প্রচুর ডিমান্ড থাকে কিন্তু ব্ল্যাকের। এটা এই শালটার প্রাইস কত পড়ছে?
উনিশশো টাকা, উনিশশো টাকা,
মাত্র উনিশশো টাকা। এটা সবচেয়ে বড় সাইজটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা। প্লাস হলো স্টোন কাজ হবে প্রত্যেকটাতে,
মাঝখানে স্টোন কাজ করা, সবচেয়ে বড় সাইজটা কিন্তু, ঠিক আছে? আবারও খেয়াল করবেন, সবচেয়ে বড় সাইজটার প্রাইস থাকছে, তারা দিচ্ছে উনিশশো টাকা।
অরিজিনাল শাল একবারে। এই যে উনিশশো টাকা মাত্র,
আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের ব্যাপারে তাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালারটা, এই যে দেখেন এটা কিন্তু সেলফ একটা ডিজাইন আছে। এগুলো প্রিমিয়াম কাশ্মীরি উল দিয়ে ডিজাইন করা, তার উপরে হচ্ছে সুতার কাজটা ওভারঅল করা আছে। এটাতে আবার দেখেন লাইট কালারের সুতার কাজ আছে এবং মাঝখানে মাল্টি কালার, এবং এই মাঝখানে মাল্টির মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবে।
প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, অনলি উনিশশো টাকায় এত সুন্দর।
লং সাইজ যেটা
এটা সবচেয়ে বড়টা, লম্বা এবং চওড়ায় বড় হবে।
বড়,
এরপরেটাও কি বড় সাইজ?
এটাও বড় সাইজ। হ্যাঁ,
আচ্ছা, আমরা আরেকটা বড় সাইজ দেখাই। এইটা আবার হচ্ছে কি মাল্টি কাজের না, এটা আবার গোল্ডেন বেজের মনে হয় কাজটা, তাই না?
এই যে হ্যাঁ, গোল্ডেন বেজের,
হ্যাঁ, এই যে। আর যারা কাশ্মীরি শাল চিনেন তারা দেখা মাত্রই চিনে ফেলবেন, আর বাকিটা আপনাদের ধরলে বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর করে কাজ করে, এটা আবার, এটাও কিন্তু স্টোন ওয়ার্ক। এবং আবারও দেখাই, দেখেন এটা সবচেয়ে বড় সাইজটা, এবং সবচেয়ে যেটা বড় সেটা কিন্তু চওড়ায়ও বড় হবে, সব দিকে বড়, লম্বা চওড়া সব দিকে বড়।
এটাও স্টোন ওয়ার্ক, সব দিকে বড় হবে
এবং শেষের দিকে আমরা কিছু স্ট্যান্ডার্ড সাইজের শাল দেখাবো। এরকম আরো প্রচুর কালেকশন আছে। আপনারা যদি জেন্টস শাল নিতে চান সেগুলো কিন্তু নিউ সোনালী পাড়ে আসলে পাবেন, হোলসেল অ্যাভেলেবেল। আবারও বলছি, বারবার বলছি, পাইকারি যারা নিবেন একটু ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এইটা একটা কালার আছে, নেক্সট কালারে চলে যাই, ব্ল্যাক কালারটা। প্রাইস পড়ছে এটা,
মাত্র। এটা এটা প্রাইস হলো পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। আচ্ছা, ডিজাইন ভেদে আগে প্রথমটা ছিল উনিশশো, এটা আবার পনেরোশো, তাই না?
ডিজাইন ভেদে দাম চেঞ্জ হবে আর কি। উনিশশো, এটা পনেরোশো, এটা পনেরোশো। জি,
ওকে, ডিজাইনের জন্য এটার প্রাইসটা একটু কম থাকবে।
যেহেতু হোলসেল দোকান, যেটা দাম, কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি একই।
ম্যাটেরিয়াল কিন্তু একই, হ্যাঁ এই ম্যাটেরিয়াল যেটা রয়েছে এটা একই, শুধু এই কাজের জন্য। যেমন ওইটাতে আমি যেটা খেয়াল করেছি মাল্টি কাজটা ছিল, এই যে প্রাইসিং পনেরোশো টাকা।
এই যে মাত্র পনেরোশো টাকা।
আরো কালার হবে, অনেকগুলো কালার তো, যেহেতু তারা হোলসেলার তাদের কাছে কালার অপশনও বেশি।
এই যে
প্রাইসটা তো সেম না, গ্রিন কালার পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, প্রাইসটা সেম না, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই যে
ওকে, এর পরেরটায় চলে যাচ্ছি, পরেরটা দেখাবো হচ্ছে এটা মাত্র পনেরোশো টাকা।
খুবই সুন্দর একটা পেস্ট কালার, পনেরোশো টাকা মাত্র।
এই যে পনেরোশো টাকা।
এটা হবে রেগুলার সাইজ, যেটা মিডিয়াম সাইজ।
এই যে এটা হচ্ছে রেগুলার সাইজ বা স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে? এইটা হচ্ছে রেগুলার বা স্ট্যান্ডার্ড সাইজ বলে। দেখেন এই যে মাঝখানটা পুরোটা কাজ, সাথে স্টোনের কাজ হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইসটা হবে সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটা আপনাদেরকে, এই যেটা একটা কালার আছে, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ, তাই না?
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, এটার কালার আর কি আরো আছে দেখিয়ে দিব। সতেরোশো পঞ্চাশ, এটা দেখেন সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
ওকে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাই, এই যে দেখেন এটা একটা আছে সেম দাম,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব।
এটা হলো একটা গোল্ডেন কালার,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ব্রাউন কালারটা,
প্রাইস একই সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, পরেরটাই চলে যাই। পরে যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর একটা কালার, রেড কালার, একদম টুকটুকে রেড, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, লাস্ট যে কালারটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আর দামি যেটা পার্থক্য এটা কিন্তু অবশ্যই কোয়ালিটিতেও থাকবে, তো এটা দেখে নেবেন।
ওকে ওকে, দেখে নিবে। সো যারা নিতে চান সবাই নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয় তলাতে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এই যে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।